ইসমাইল ভাই, খেলাটা কি?
ভাই খেলাটা ভাই আজকে আইছিলাম নেত্রকোনা, তে ভাইয়ের লগে আমার বাজি হয়েছে দশ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
কাপ দিয়ে বাইরিয়া এই দেখুন আমানির এটা ফাড়া ফুটা নাই, এটা বাইঙ্গা মানে বুসি করে আলবো।
কাঠ দিয়া কাপ, কাঁচের কাপ,
এই কাপ কাপ তার কাপ।
এটা থানারে দেখা।
হ্যাঁ
কাপ কাপটা হ্যাঁ,
এইটা ভাঙ্গালবেন। বসেন দি।
হ্যাঁ ভাই, ভাঙতালে দশ হাজার টাকা পুরস্কার।
এইটা এইটা আপনি কি এই কাঁচের কাপ দিয়ে ভাঙবেন?
এটা দেবাঙ্গো ভাই।
সিরিয়াসলি?
হ্যাঁ, না কোনো বাটপারি নাই।
কোনো বাটপারি নাই, মানে কোনো কৌশল নাই?
না না
কি মনে হয় ইসমাইল ভাই?
ভাই শুরু করুন, আমার মনে হয় ভাই তো না।
না, ইট তো প্রচন্ড পরিমাণ শক্ত,
হিটটা ঠিক আছে
ইট তো শক্ত না, ইট শক্ত, ইট আমি দেখছি,
নতুন ইট। আরে না, সব ঠিক আছে।
না? হিট ঠিক আছে।
ভাই শুরু করুন, শুরু করুন ভাই, যদি পারেন তো পারলানি।
এটা আমার বিশ্বাস আইতেছে না। তো দর্শক আপনার আমরা দেখতেছি এটা যদি হয়
হ্যাঁ
এ সর্বনাশ এটা।
কি কি সর্বনাশ।
হ্যাঁ,
কাপ ভাঙতো না তো? কাপ চেক করবো আমি পরে আবার।
না চেক তো করবো আমি,
কেমনে সম্ভব,
বাসা আছে ভাঙ্গিয়ালতাছে।
ভাঙ্গেলবো নাকি
এ আল্লাহ,
এটা কি ভাঙতাছে না?
কি কারবারটা দেখছি।
কেমনে সম্ভব?
হ্যাঁ,
আল্লাহু আকবার।
ভাই? ভাঙ্গেলবো দেখা দা
এ আল্লাহ, ভাঙ্গিয়াল কোটি কোটি করে আছে।
আমি কি মানুষ?
হ্যাঁ, সর্বনাশটা করছে।
ভাই। ভাই
হাতুড়ির কাম কি কাপ দিয়ে হয় অনেক?
সবাই।
ও ভাই,
ভাই বুঝ চালছি
আচ্ছা হয়েছে হয়েছে, কাপটা চেক দিব আমি।
না ভাই, আপনার আচ্ছা ভাঙ্গিয়াল দেহ
হ্যাঁ দেন ভাই। আচ্ছা, আর বুন্দিতে মেরে কাপটা ভাঙার দরকার নাই।
ভাই, এই যে কাপ ভাঙ্গে গেছে, ঠিক আছে? দশ হাজার টাকা, ঠিক আছে?
কিন্তু না, উনি যে খেলাটা দেখাইছে
কিন্তু কাপ ভাঙ্গে গেছে, আমি পুরস্কার আপনারা কি কোন ভাই পাইবো ভাই?
ওয়ান তো ওয়ান তো পায় না ভাই। না না না, ওরা আমরা পাইছেন।
কিন্তু
তবে তবে কাপটা যে ইট ভাঙছে এটা ঠিক,
না, তবে হ্যাঁ ইট বাঙ্গেল চিন।
হ্যাঁ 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 আচ্ছা যাই হোক
ইট কিন্তু ভাঙ্গেলছে, ইট ভাঙ্গেলছে কিন্তু
এটা কি ভাই? আমি এক মিনিট জিজ্ঞেস, এটা কি আপনার কৌশল?
না ভাই, এটা যে যে আমরা আপনি চল আমরা আনতে পারবেন, কোনো নাই।
আমি ভাঙতে পারবো চাইলে?
হ্যাঁ, চেষ্টা করতে পারবেন।
ভাই, আপনার বংশধর কিন্তু রাজমিস্ত্রি আছে?
না ভাই, রাজনীতি নাই, আমার আমার অভিজ্ঞতা। তাহলে ইট ভাঙ্গাটা ভাই কই থেকে মাতে কাপ দিয়া?
বুঝলাম না।
আসলে একটা অসাধারণ জিনিস।
আচ্ছা কাপের তলাটা একটু দেখতেছি আমি, যেটা এটা ভাঙছে আর কি, যেটা এটা ভাঙছে।
তলাটা সাইডে বাড়ি লাগছে। হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, হ্যাঁ
ইসমাইল ভাই, এটা কিন্তু আসলে একটা আশ্চর্য ঘটনা।
এটা একটা অসাধারণ জিনিস, আমি নেত্রকোনা এসে দেখলাম, ঠিক আছে? যাই হোক ভাই, দোয়া ভালোবাসা রইল।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মুস্তফা, মুস্তফা কামাল।
মোস্তফা ভাই, মোস্তফা কামাল ভাই, আপনার জন্য দোয়া রইল।
একদম সাস্টল করে আর কি।
আপনি যে কাজ করে দেখাইলেন এটা আসলে আশ্চর্যজনক।
এই মস্ত।
দেশবাসী যারা দেখছেন এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন একটা, আমরা কখনো শেয়ার চাই না। ইসমাইল ভাই পেজটার একটু ফলো দিবার কই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আর একটা দুটো কমেন্টের মধ্যে এই এই বাইটার জন্য একটু বেশি থেকে বেশি দোয়া করবেন।
সবাই ফলো দিন, যে এরকম
একটু ফলো দিবার কই দিন,
অবশ্যই ফলো দিবেন। ফলো দিলে এরকম ভিডিও অনেকই দেখতে পারবেন, ঠিক আছে? আমরা ঘুরে ঘুরে ভিডিও বানাই।
আপনি বলে দেন একটু ফলো দেওয়ার জন্য।
সবাই আমরা সবাই বলে দেন যে ভাই,
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। একটা হাততালি হয়ে যাক।
অনেক দর্শক বন্ধুরা আছে।